ট্রাইব্রেকার, ট্রাইব্রেকার, মাঠে কেউ যাবেন না। হ্যাঁ, একজন দর্শক, হ্যাঁ কমিটি কই? কমিটি শক্ত ভূমিকা নিন। ট্রাইব্রেকার হবে, ট্রাইব্রেকার হবে, মাঠে কেউ যেতে পারবেন না। না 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 না, মাঠে কেউ যাবেন। এই কি এটা কি? এই ফুল মাটিতে দখল করে ফেললেন, এটা কি? কমিটি কই? শক্ত ভূমিকা নিন। ফুল মাঠ চলে আইছে, এই সেটটা কি? এই ক্লিয়ার করেন, মঞ্চের সামনে কি সরান। বিবেক রাখা উচিত। এত করে কইলাম, তারপরও মাঠে ঢুকে যায়। এত করে কইলাম, এরপরও। দেখছেন মুক্তিযোদ্ধা সব, এত করে বলার পর এত করে কইলাম, এত করে বললাম মাঠে যাবেন না, মাঠে যান কেন?
সুপ্রিয় দর্শক, জনাব আলহাজ AFM Abdul Momen সাহেব স্মৃতি Football Tournament 2024-এর প্রথম কোয়ার্টার ফাইনাল খেলাটি 0-0 থাকায় সরাসরি ট্রাইব্রেকারে খেলাটি গড়ালো।
কেউ আঘাতপ্রাপ্ত হলে কমিটি দায়ী থাকবে না ভাই। এই খেলোয়াড়রা বসেন, দুটি দল দুটি সাইডে যান। এই দুজন কিপার যান,
হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক হাজার হাজার দর্শক ট্রাইব্রেকারটি দেখার জন্য তারা জনাব আলহাজ AFM Abdul Momen সাহেব স্মৃতি Football Tournament 2024-এর প্রথম কোয়ার্টার ফাইনালের প্রথম ট্রাইব্রেকার।
বসেন। এই বসেন, এই লাল জার্সি একটু সাইডে যান, সাদা জার্সি বসে পড়েন, লাল জার্সি একটা সাইডে যান, লাল জার্সি
ফুল টাইম 0-0 অবস্থান থাকায় সরাসরি খেলাটি ট্রাইব্রেকারে করালো।
লাল জার্সি একটা সাইডে যান। আর ঘুরি ফিরি হোমনা, তিনিও লাইভ টেলিকাস্ট করে যাচ্ছেন, তাকে আমি এই মুহূর্তে দেখতে পেলাম, খুব ভালো লাইভ টেলিকাস্ট করেন ঘুরি ফিরি হোমনা।
হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক যেদিকে চোখ যায় সেদিকে দর্শক, ছাদের উপরে দর্শক, এই গাছের উপরে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এই কমলা জার্সি বসবেন, কমলা জার্সি বসবেন,
এখন ট্রাইব্রেকার শটটি নেবেন,
কমলা জার্সি বসবেন। এই ঘুরি ফিরি হোমনা, একটু একটু সাইড করে দেন, একটু সাইড দিয়ে দেখি। এই কমলা জার্সিদের বসায় দেন,
এদিক দিয়ে বোন।
এই কমলা জার্সি বসেন,
আর সুপ্রিয় দর্শক, প্রথম শট নেবেন ওই আলীপুর Football একাদশ প্রথম।
এই কমলা জার্সিদের বসায় দেন, সব বসেন। এই হায়দরনগরে খেলারা বসবেন, ওখানে তিন চারজন দাঁড়িয়ে আছেন। হায়দরনগর, এই কালো গেঞ্জি আপনি বসবেন, কালো গেঞ্জি আপনি বসেন। ট্রাইব্রেকার, ট্রাইব্রেকার অনুষ্ঠিত হবে এই মুহূর্তে।
ট্রাইব্রেকার।
প্রথম শটটি নেবেন ওই আলীপুর Football একাদশের নাইজেরিয়ান প্লেয়ার, সেখান থেকে মোহাম্মদ মুসা প্রথম শটটি নেবেন।
এই হায়দরনগর এখানে তিন চারজন দাঁড়িয়ে আছে, বসতে হবে, নাহলে দর্শক দেখে না। বসতে হবে, আপনারা
দেখা যাক তিনি কি করেন।
বসতে হবে,
ওই আলীপুর Football একাডেমির হয়ে প্রথম শটটি নেবেন তিনি, নাইজেরিয়ান প্লেয়ার মোহাম্মদ মুসা।
সবাই বসতে হবে। ভলান্টিয়ারও বসেন, সাদা গেঞ্জি ভলান্টিয়ার বসেন। প্রথমে কিক দিচ্ছে বিদেশি খেলোয়াড় মুসা, তার বাড়ি গিনি, রাষ্ট্রের নাম গিনি, আফ্রিকা মহাদেশের একটি রাষ্ট্র গিনি, গিনি থেকে আগত মোহাম্মদ মুসা, বিদেশি খেলোয়াড়, মুসলিম।
প্রথম শটটি নিচ্ছেন মুসা। মুসা, দেখা যাক মুসা কি করেন।
আলীপুর কিক নিচ্ছে প্রথমে, আলিপুর,
মুসা, হ্যাঁ, বাহ, অসাধারণ গোল।
আলিপুর এক কিক এক গোল। আলিপুরের মুসা, মুসাকে এদিকে বসিয়ে দাও, এদিকে বসিয়ে দাও,
মুসা ভাই, মুসা ভাই প্রথম শটে এক গোলে এক গোল করলেন তিনি।
বসিয়ে দাও। এবারে গোলকিপার মারুফ দাঁড়িয়ে যাবে, আর দুঃখিত শাকিল দাঁড়িয়ে যাবে, গোলকিপার শাকিল, আলিপুরের কিপার।
আলীপুরের পক্ষ হয়ে তিনি খেলছেন। হায়দরনগর একাদশের হয়ে প্রথম শট নেবে জুনায়েদ।
কিক দিবে জুনায়েদ, কিক দিবে জুনায়েদ। ট্রাইব্রেকার মানে স্নায়ুচাপ, ট্রাইব্রেকার মানে গ্রাম বাংলার ফুটবলের রোমাঞ্চকর মুহূর্ত, ওই ট্রাইব্রেকার মানে ভালোবাসার মুহূর্ত, ট্রাইব্রেকার মানে বাংলার ফুটবলের একটি আবেগ ঘন মুহূর্ত, ট্রাইব্রেকার মানে অবাক দৃষ্টিতে আপনারা দেখুন কত হাজার দর্শক। ক্যামেরাটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। আমির, তুমি ক্যামেরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দর্শক দেখাবে ফাঁকে ফাঁকে। আবারও বল বাইরে দিবেন, দেখা যাক কে জুনায়েদ, হায়দরনগরের কিক
প্রথম শটটি নিচ্ছেন হায়দরনগরের জুনায়েদ। জুনায়েদ, দেখা যাক,
এবং গোল। হায়দরনগর এক কিকে এক গোল, আলীপুর এক কিকে এক গোল।
হাজার হাজার দর্শক, দেখা যাক সেখান থেকে লক্ষ লক্ষ দর্শক।
নেক্সট শুটার আমির, ঘুরিয়ে ফিরে দর্শক দেখাবা, আর শুটের সময় শুট দেখাবা। আবারও একটু করে মাঠে দেখান আজকে কত হাজার দর্শক হয়েছে, কানায় কানায় পরিপূর্ণ।
সেখান থেকে আলীপুরের হয়ে শটটি নিতে আসছেন মোহাম্মদ সাইমন, বিদেশি খেলোয়াড় সাইমন। দেখা যাক, হাজার হাজার দর্শক দৌলতপুর আমেনা আলীম স্টেডিয়াম মাঠে। আলীপুরের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন মোহাম্মদ সাইমন, বিদেশি প্লেয়ার।
আবারও কিক দিবেন,
বাহ, তার আসান মেশন ফ্যাশন পুরো ওই ফ্রান্সের এমবাপ্পের মতো সাইমন।
বাড়িয়ে দিবেন সাইমন, সাইমন বল লাখ বলতেছেন কি?
গোল! বাহ বাহ
আরে বাহ, কি ডান্স দিল, ডান্স দারুণ, সেলিব্রেশনটা দারুণ। আর করে কি, করে কি সাইমন, দেখছেন নি সাইমন করে কি?
ভাইয়া,
বাহ, এবারে কিক দিবেন হায়দরনগরের রিপন, আমি যাকে আদর করে টাওয়ার রিপন বলে থাকি, লম্বাটে খেলোয়াড়, টাওয়ারের মতন লম্বা, শক্তিশালী একজন ম্যান, ডিফেন্সের যিনি অল বাংলাদেশে পরিচিত একটি মুখ, টাওয়ার রিপন শাকিল দাঁড়িয়ে গেলেন
হায়দরনগরের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন রিপন। আলীপুর 2 গোলে 2 গোল, হায়দরনগর 1 গোলে 1 গোল। দ্বিতীয় শট দিয়েছেন হায়দরনগরের রিপন। বাহ
এবং কালা রিপনের বলটিকে ওখানে শাকিল আটকে দিলেন।
বাহ,
ওই শাকিলের জন্য একটা হাততালি হবে।
সাবাস,
এই বাচ্চারা, ওই শাকিলের জন্য বলে হায় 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 হায়।
হায় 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 হায়।
করে কি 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 করে কি। দেখা যাক।
হায়দরনগর 2 শটে 1 গোল এবং আলীপুর 2 শটে 2 গোল।
আর যিনি ম্যান অফ the match হবে ওমর ফারুক ভাইয়ের পক্ষ থেকে পাবে চমৎকার একটি ট্রফি।
দেখা যাক সেখান থেকে আলীপুরের হয়ে শট নিয়েছেন মুন্না, তৃতীয় শট আলীপুর একাদশের।
মুন্নার কিক
হায় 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 হায়, বাহ।
গোল। ওই আলীপুর 3 কিকে 3 গোল। দেখা যাক হায়দরনগর এই কিকের পর আমরা গোলের পরিসংখ্যান জানাবো। কিক দিচ্ছেন হায়দরনগর, বাঞ্ছারামপুর উপজেলার হায়দরনগর কিক দিচ্ছে,
আলীপুর একাদশ 3 শটে 3 গোল, হায়দরনগর একাদশ 2 শটে 1 গোল। এখন শট নিচ্ছেন হায়দরনগর, তৃতীয় শট। দেখা যাক, শাকিল প্রস্তুত।
কিক দিচ্ছেন, দেখা যাক।
হায় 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 হায়
3 কিকে ওই হায়দরনগর 2 গোল, 3 কিকে আলীপুর 3 গোল। আলীপুর 3 কিকে 3 গোল, হায়দরনগর 3 কিকে 2 গোল। খেলা জমে উঠেছে। এবারে শরীফ কিক দেওয়ার জন্য আলীপুরের পক্ষে কিক দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। কিপার মারুফ তার যথার্থ স্থানে দাঁড়িয়ে গেলেন, তার যথার্থ স্থানে দাঁড়িয়ে গেলেন। বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, লম্বাটে কিক দিবেন, বাড়িয়ে দিচ্ছেন বল, উঠিয়ে দিবেন। দেখা যাক। এবং খেলা জমে গেল, জমে গেল, জমে গেল, খেলা জমে গেল। এই বাচ্চার বলে হায় হায়, খেলা জমে গেল রে, জমে গেল, জমে গেল, জমে গেল।
হায় হায়, 3 শটে সেই হায়দরনগর 2 গোল এবং 4 শটে 3 গোল আলীপুর।
শরীফের কিক মিস, মিস হয়ে গেল শরীফের কিক। আয় বাচ্চার বলে হায় হায়।
হায় হায়,
এবারে কিক দিচ্ছেন নাম্বার 7 রবিউল্লাহ, রবিউল্লাহ ওই হায়দরনগরের পক্ষে রবিউল্লাহ কিক দিচ্ছেন, বাড়িয়ে দিবেন। দেখা যাক, কিক দিচ্ছেন।
4-3, 4-3, 4-3, 4-3। এবার যাচ্ছে বাবু। 4-3, 4-3, 4-3, 4-3। খেলা জমে গেল। এবার বাবু কিক দেবে আলিপুরের পক্ষে। দেখা যাক। হ্যাপি এক্সাইটেড গেম, ট্রাইব্রেকার মানে স্ট্রাইকার। বাবু এগিয়ে গেলেন। এবং আলিপুরের মিস, আলিপুরের মিস।
ভাই ভাই ভাই, হ্যালো ভাই, এদিকে ভাই ভাই,
হায় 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 হায়, বাচ্চারা বলো হায় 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 হায়। বলটা বলটা বল বল, রিজার্ভ বল, রিজার্ভ বল। হায় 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 হায়।
সুপ্রিয় দর্শক, আলীপুর 5 শটে 3 গোল এবং ওই হায়দরনগর 4 শটে 3 গোল।
এই কিকটার উপর ম্যাচের ভাগ্য নির্ভর করছে, এই কিকটার উপর। দেখা যাক।
শাবাশ গোলকিপার, শাবাশ।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
হায় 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 হায়, অসাধারণ দুটি সেভ দিলেন শাকিল।
কি করলো কি? এই হাটের রুটি যারা আছেন বাচ্চান গা, এই হাটের রুটি যারা আছেন বাচ্চান।
হাজার হাজার দর্শক সেখান থেকে
আলিপুরের খেলারা বসেন, আলিপুরের গ্যালারি বসেন,
হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন।
আলিপুরের যে খেলারা দাঁড়িয়ে আছেন বসেন।
সন্ধ্যা গনিয়ে আসছেন হাজার হাজার দর্শক।
রিপন নাম্বার কই? বুকের ব্যথা নিবারে কই রিপন নাম্বার কই?
সেখান থেকে আবারও আলীপুর শট নিচ্ছেন, আলীপুর
নাজমুল, নাজমুল, নাজমুলের গোলে একটি একটি কিক চলছে এই মুহূর্তে। হায় হায়, এই হারুন ভাই, হারুন ভাই, আমি কইতে আসছি হাটের রুগীটি অনুযায়ী তো হ্যাঁ, গোল করলে সমতায়, নাহলে সংসারে আগুন লাগবো। খেলা চলছে রে, এক মুরব্বী চোর বান্দি সাইরা দিছে, খেলাটা রাত 9টা পর্যন্ত চলতো। খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, Excited game.
হাই ভোল্টেজ খেলা।
এক এক হায় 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 হায়, বাচ্চারা বলো হায় হায়। দেখা যাক, ট্রাইব্রেকার কিন্তু নাটকীয় গেম, নাটকীয় গেম। 6টি করে কিক হয়ে গেল অলরেডি, 4টা করে গোল হয়ে গেছে। এবারে সপ্তম কিকের জন্য এগিয়ে গেলেন।
বাহ,
গোল সবুজ, সবুজ করে কি করে কি করে কি করে কি। আজকে নাটকীয় গেম। Football, Football কাহাকে বলে? এক্সট্রা টান, ওই স্নায়ু চাপ, ফুটবলের স্নায়ু চাপ। Football very excited game. এ মুহূর্তে কিন্তু দারুণ উত্তেজনা, দারুণ মুহূর্ত, ফুটবলের ভালোবাসা। দেখা যাক সেমিফাইনালের টিকিটের জন্য দুটি দল, ওই দুটি দল লড়াই চালিয়ে যাচ্ছে এবং সমতায় সমতায় সমতায়। 7টি করে কিক হয়েছে অলরেডি, 7টিতে 5টি 5টি। দেখা যাক, খেলা হচ্ছে, খেলা হচ্ছে রে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে। দারুণ মজার গেম, এক্সাইটেড গেম। দেখা যাক, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, আজকে খেলা হচ্ছে। জানিয়ে দিন, দৌলতপুর আমেনা আলীম স্টেডিয়ামে আলহাজ AFM Abdul Momen সাহেব স্মৃতি Football Tournament কি রকম জমেছে। আলিপুরে খেলার বসবেন, বসবেন আপনারা, বসেন। ইকবাল বসো, আলিপুরের ইকবাল বসো। দেখা যাক, দাঁড়িয়ে গেলেন।
শাবাশ! ওই হায়দরনগর একাদশকে টাইব্রেকারে হারিয়ে আলীপুর একাদশ সেমিফাইনালের টিকিট অসাধারণ।
গোলকিপার, গোলকিপার, এই রূপন মেম্বার মঞ্চে আসেন, লোকমান ভাই। Goalkeeper Shakil, man of the match. এই বাচ্চার বড় হাই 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 হাই। এই একটু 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 সাইলেন্ট, একটু সাইলেন্ট, সাইলেন্ট। এই Shakil man of the match. এই এবারে বাচ্চারা বলো high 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 high. Shakil man of the match. সভাপতি হারুনুর রশিদ ভাই এবং মুক্তিযোদ্ধা সাহেব এবং আরো যারা আছেন
সুপ্রিয় দর্শক, ট্রাইব্রেকারে ওই হায়দরনগর একাদশকে হারিয়ে সেমিফাইনালের টিকিট কেটে নিলেন ওই আলীপুর Football একাদশ।
সবাই দিচ্ছেন, সবাই। শাকিল ভাই, শাকিল আজকে নাটক দেখিয়েছে, নাটক দেখিয়েছে শাকিল, নাটক দেখিয়েছে, নাটক ড্রামা বাংলা সিনেমাকে হার মানিয়ে তিনি দারুণ কিপিং করেছেন শাকিল।
হাজার হাজার দর্শক।
ধন্যবাদ।